নমস্কার, মহাভারতের এই অংশটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই অংশে হনুমান কিভাবে ভীমের দর্পচূর্ণ করেছিলেন সেই কাহিনী তুলে ধরা হয়েছে। পাণ্ডবেরা যখন কপট পাশার শর্ত মেনে বারো বছরের বনবাস কাটাচ্ছিলেন কাম্যবনে, সেই সময় একদিন উত্তর দিক থেকে মন্দ মন্দ বাতাস বইতে লাগলো। সেই হাওয়াতে ভেসে এলো এক অতি সুন্দর মিষ্টি গন্ধ। সেই অপূর্ব সুগন্ধে সবাই পুলকিত হলেন। সবাই আলোচনা করতে লাগলেন, এমন সুগন্ধ কোথা থেকে আসছে? কেউ বললেন, এ নিশ্চয়ই স্বর্গের পারিজাতের গন্ধ। কিন্তু কেউ কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না। তখন যুধিষ্ঠির বললেন, মহামতি লোমশ, এ ব্যাপারে আপনি যদি কিছু জানেন দয়া করে বলুন। তখন লোমশ মুনি বললেন, গন্ধমাদন পর্বতে এক সরোবর আছে এবং সেখানে বহু কোকনদ ফুটে আছে। কোকনদ মানে পদ্মফুল। তাদের রং সোনার মতন, আর সেই ফুল থেকেই উৎপন্ন হয়েছে এই সুগন্ধ। এই সরোবরটি কুবেরের এবং এখানে পাহারা দেয় বহু সংখ্যক রক্ষক। এই কথা শুনে যাজ্ঞসেনী অর্থাৎ দ্রৌপদী ভীমকে বললেন, শুনুন বৃকোদর মহাশয়, আমার প্রতি আপনার যদি কিছুমাত্র শ্রদ্ধা থাকে তবে আমার জন্যে একশো আটটি ওই ফুল নিয়ে আসুন, আমি তা ঈশ্বর পদে অর্পণ করব। তখন ভীম গেলেন ফুল আনার জন্যে যুধিষ্ঠিরের অনুমতি চাইতে। যুধিষ্ঠির বললেন, যাও, তবে ওটা তো দেবতাদের স্থান, কাজেই কারোর সঙ্গে বিবাদ করো না, নির্বিবাদে ফুল নিয়ে তাড়াতাড়ি ফিরে এসো। যুধিষ্ঠিরের অনুমতি পেয়ে ভীম দ্রুত উত্তর মুখে চলতে লাগলেন। এক সময় তার পথে পড়ল কদলী বন, মানে কলার বন। স্থানটি পাকা কলার গন্ধে মম করছিল। ভীমসেনের খুব খিদে পেয়েছিল, তাই তিনি সেই বনে ঢুকলেন এবং কলা খেতে লাগলেন। যত ভেতরে ঢুকছিলেন কলা ততই সুমিষ্ট হচ্ছিল, তাই তিনি আরো ভেতরে ঢুকতে লাগলেন।
তিনি দু হাত দিয়ে কলা গাছ সরাতে সরাতে চললেন, কিন্তু তাতে বহু কলা গাছ পড়ে গেল। তিনি যতটা গেলেন সেখানে আর না রইল কলা, না রইল কলা গাছ। সেই বনের ধারে বাস করতেন হনুমান। বস্তুত ওই কলা বাগানটি ছিল তাঁরই। হনুমান যখন দেখলেন তাঁর সাধে বাগানটির এই অবস্থা, তখন তাড়াতাড়ি এসে দেখার চেষ্টা করলেন কার কাজ। তিনি দূর থেকে দেখেই বুঝলেন ইনি আর কেউ নন, স্বয়ং ভীম, এবং এই জন্যেই তার এত দর্প। তখন হনুমান একজন রোগা অসুস্থ বৃদ্ধের ছদ্মবেশ ধারণ করলেন। এরপর ভীমের যাবার পথে এমন এক জায়গায় আড়াআড়ি শুয়ে পড়লেন যেখানে দুপাশে ভয়ঙ্কর কাঁটা বন। কিছুক্ষণ পরেই ভীম সেখানে এসে পড়লেন। বললেন, আমার পথ ছেড়ে দাও, খুব আবশ্যক কর্মে যাচ্ছি, সত্বর যেতে দাও, অর্থাৎ আমার তাড়া আছে, তাড়াতাড়ি পথ ছেড়ে দাও। হনুমান অতি কষ্টে চোখ মেলে চাইলেন, বললেন, আমি বৃদ্ধ, অসুস্থ, জরাগ্রস্ত, তুমি বরং আমাকে লঙ্ঘন করে চলে যাও, মানে ডিঙিয়ে চলে যাও। তখন ভীম মনে করলেন সমস্ত জীবের শরীরে নারায়ণের বাস, কোনো জীবকে লঙ্ঘন করে যাওয়া অর্থাৎ ডিঙিয়ে যাওয়া মানে নারায়ণের অবমাননা। তিনি হনুমানকে বললেন, তুমি ধার্মিক, তোমার বয়স হয়েছে, তুমি কি জানো না শাস্ত্রে বলে যত্র জীব তত্র শিব রূপে স্বয়ং নারায়ণ থাকেন। কোনো প্রাণীকে ডিঙিয়ে যাওয়া অনৈতিক, ধর্মবিরোধী এবং পাপ কার্য। তুমি আমাকে অনীতি করতে বলছো, অধর্ম করতে বলছো? হনুমান বললেন, আমি বানর জাতি, আমার তো শাস্ত্রজ্ঞান নেই, আমি কথার কথা বলেছি, তোমার যা ইচ্ছে করো, তবে তোমার অভিপ্রায় এবং আচরণ থেকে এটা পরিষ্কার তুমি উচ্চ বংশজাত, সদ্গুণের অধিকারী এবং ধর্মপরায়ণ। আমার দেহ যন্ত্রণা কাতর, নড়াচড়া অসম্ভব। তুমি দয়া করে তোমার প্রয়োজন মতন সরিয়ে রাস্তা করে নাও, আমি তাতে তোমার প্রতি কোনো বিরূপ মনোভাব পোষণ করব না।
অগত্যা ভীম আর কি করেন, নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তিনি বাঁ হাতের তর্জনী আর মধ্যমা দিয়ে হনুমানকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু আশ্চর্য হয়ে দেখলেন যে সেই বানরকে নড়ানোই গেল না। তখন তিনি পুরো বাঁ হাত লাগালেন, তাতেও কিছু হলো না। তখন ভীম দুহাত দিয়ে চেষ্টা করলেন, কিন্তু হনুমানকে এক চুলও নড়াতে পারলেন না। তখন প্রাণপণ শক্তি প্রয়োগ করলেন, গলদঘর্ম হয়ে গেলেন, কিন্তু কিছুই হলো না। তখন ভীম বুঝতে পারলেন তার বড়সড় ভুল হয়ে গেছে। তিনি হনুমানকে হাত জোড় করে বললেন, আপনি দেবতা না গন্ধর্ব, কিন্নর না রাক্ষস তা আমি জানি না, কিন্তু এইটুকু বুঝতে পেরেছি আপনি কোনো সামান্য ব্যক্তি নন, আপনি আমার পরীক্ষা নিচ্ছেন। আমি মধ্যম পাণ্ডব, চন্দ্রবংশীয় রাজা পাণ্ডুর ক্ষেত্রে আমার জন্ম। আমি পবননন্দন ভীমসেন। আপনি দয়া করে আপনার পরিচয় প্রদান করুন। তখন হনুমান বললেন, বিধাতা আমাকে রামচন্দ্রের ভক্ত হিসেবে সৃষ্টি করেছেন। আমি ত্রেতা যুগে লাফ দিয়ে সমুদ্র পার হয়ে সীতামার সন্ধান এনেছি। এরপর রামচন্দ্র সেতু বন্ধন করে সৈন্য নিয়ে গিয়ে সীতামাকে উদ্ধার করেন। সীতামাতার বরে আমি চার যুগ অমর। তিনি আমাকে এই কদলীবন দান করেছেন। কেশরীর ক্ষেত্রে আমার জন্ম। আমি পবননন্দন হনুমান। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।